দেখো দেখো, এই যে বাজেটটা দেখতে পাচ্ছ, দেখো বাজেটটা এরকম অনেকগুলো আছে, পরপর অনেকগুলো স্লাইড আছে। এই বাজেটের এটা ছটা ভাগ, ছটা পার্টে পার্ট করা হয়েছে এই বাজেটটাকে, ঠিক আছে? এই ছটা পার্টকে আমি আস্তে আস্তে বিশ্লেষণ করে বলবো। যে যে পয়েন্টগুলো আছে এখানে, মেন মেন যে ওয়ার্ডগুলো আছে সেগুলো তোমরা চাইলে ভিডিওটাকে স্পিড করে নেবে তোমাদের সুবিধার জন্য, সময় বেশি দেওয়ার দরকার নেই। যদি মনে হয় নোট করে রাখবে, that's it. এবার এই যে দেখতে পাচ্ছ, এগুলোকে আমি সিম্পলিফাই করে যেগুলো যেগুলো পয়েন্ট আছে সেগুলো সেগুলো আমি বলবো, ঠিক আছে? বোঝা গেল? চলো শুরু করছি। আমাদের যে বাজেট আছে এর মেজর প্রধানত ছটা পিলার আছে। কটা? ছটা পিলার আছে, ঠিক আছে? তার মধ্যে যে প্রথম পিলার সেটা হলো গিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি বজায় রাখা। মানেটা এটা বলেছে সাস্টেইনিং ইকোনমিক গ্রোথ। আমাদের যেই কারেন্ট ইকোনমিক যে গ্রোথটা আছে ভারতের, সেই গ্রোথটাকেই সরকার চাইছে কন্টিনিউয়াসলি বজিয়ে রাখতে, যাতে তার থেকে নিচে না আসে, আর উপরে গেলেও যাতে উপরে যায় কিন্তু বেশি নিচে যাতে না আসে, সেই জন্য সেই একই লেভেলের গ্রোথটা সরকার চাইছে বজায় রাখতে। সে তার উপর বেস করে এই বাজেটটা প্রকাশ করা হয়েছে, যাতে সেই গ্রোথটা যাতে কন্টিনিউয়াসলি বজায় থাকে, ঠিক আছে? এনশিওর করে কন্টিনিউয়াসলি এই গ্রোথটা বজায় থাকে। যে পয়েন্টটা আছে, আচ্ছা বলে দিই, এই পয়েন্টের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, কিন্তু আমি জাস্ট উপরে যে যে ছটা ভাগে ভাগ করেছে সেই ভাগটা বলছি। কি বলছে? স্ট্রেংথেনিং ফাউন্ডেশন অফ গ্রোথ, প্রবৃদ্ধির ভিত্তি শক্তিশালী করা। বোঝা গেল? এই যে ইকোনমিক গ্রোথটা যে হবে, প্রবৃদ্ধি স্ট্রেংথেনিং যে গ্রোথটা হবে, এর যে গোড়া, সেই গোড়াটা যাতে বজায় থাকে, গোড়াটা যাতে মজবুত হয়, তার জন্য কি কি করণীয়, কোন কোন সেক্টরে ইনভেস্ট করলে ভালো হবে সেই ব্যাপারে এখানে বলা আছে। কি করা যেতে পারে, যে যে ইকোনমিক গ্রোথটাকে ধরে রাখার জন্য কি করলে ভালো হবে, কোন সেক্টরে কোন দিকে ইনভেস্ট করলে ভালো হবে, মানে টাকাটা লাগালে ভালো হবে।
3 নম্বর
পয়েন্টটা দেখো, আচ্ছা এই পয়েন্টের মধ্যে দেখবে অনেক কিছু লুকিয়ে আছে। বলছে যে পিপল সেন্ট্রিক ডেভেলপমেন্ট, মানে ফোকাস করবে on welfare of common people, poor and vulnerable section. তাহলে 3 নম্বর যেদিকে ওরা সরকার নজর রাখবে সেটাও সরকার বলছে যে সাধারণ মানুষদের কল্যাণের জন্য কি কি করা যায় সেই দিকে নজর রাখবে, এবং যারা খুব দরিদ্র তাদের দিকে নজর রাখবে, এবং সুবিধা বঞ্চিত ভালনারেবল মানে যারা সুবিধা পায় না তাদের কল্যাণ কি করে করা যায়, তাদেরকে কি করে হেল্প করা যায় সেই বিষয়ে সরকার নজর রাখবে। মানে বাজেটের মধ্যে এই রিলেটেড কথাও বলা আছে কি কি করা যেতে পারে। এর যে 4 নম্বর পিলার আছে সেটা হলো গিয়ে ট্রাস্ট বেসড গভর্নেন্স। এই যে গভর্নেন্স সরকার চালাবে তার মধ্যে স্বচ্ছতা রাখার চেষ্টা করবে এবং অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদাহি, সরকার যদি সাধারণ মানুষের কোনো সমস্যা হয় সেটার যাতে জবাব সরকার দিতে পারে সেরকম, এবং নাগরিকদের নাগরিকদের যাতে সরকারের উপর ট্রাস্ট থাকে সেই বিষয়ে এখানে দেখা হবে। সেই বিষয়টাকে মাথায় রেখেই এই বাজেটটার মধ্যে বিভিন্ন স্কিম বা যাই হোক সেগুলো সরকার চালু করবে। 5 নম্বর পিলার সেটা যেটা বলছে সেটা বলছে easy of doing business, easy of living। বিজনেসকে সহজ কী করে করা যেতে পারে সেদিকে সরকার খেয়াল রাখবে এবং জীবনযাপন কী করে সহজভাবে করা যেতে পারে সেই দিকেও সরকার খেয়াল রাখে এই বাজেটটা পেশ করেছে।
লাস্ট তারপরে
6 নম্বর যে পিলার সেটা হলো গিয়ে ফিজিক্যাল ম্যাটার, ঠিক আছে? যে সরকার ফিজিক্যাল পলিসিকে ম্যানেজ করবে ভালো করে, আমাদের যে খরচ আছে এক্সপেন্ডিচার সেটাকে কন্ট্রোল করবে, ফালতু যাতে খরচ আমরা না করি সেই দিকে খেয়াল রাখা হবে এবং আমাদের যে ফিজিক্যাল ডেফিসিট আছে সেই ডেফিসিটটাকে যাতে ফিজিক্যাল ডেফিসিট আমাদের যদি অনেক কম হয় সে ব্যাপারেও খবর রাখতে হবে, সেই দিকেও নজর রাখতে হবে। বোঝা গেল? এটা হলো 6টা পিলার। তারপরে এই 6টা পিলারের আরও ভেতরে যাব প্রত্যেকটা পয়েন্টের, কারণ ওই পয়েন্টের ভেতরেই কিন্তু কিছু কিছু এমন আছে, orange economy very very important, দিয়ে দেবে, স্টেটমেন্ট তুলে যাবে বাজেটের থেকে, অরেঞ্জ ইকোনমি কী, কী জন্য এটা ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে, এই কথাগুলো আমরা এর ভিতরে পাবো, ঠিক আছে? এর ভিতরে এন্ট্রি করে আমরা পড়বো, জানবো। যেহেতু ভিডিওটা লেন্দি হবে সো আমি পার্ট পার্ট করে দিচ্ছি। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার ইচ্ছে হলে করে দিও।